বাংলাদেশের কিছুদিন আগে সাধারণ ছাত্রছাত্রীরা যে কোটা নিয়ে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের সাথে শেখ হাসিনার সরকার একমত হয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং যেভাবে সাধারণ ছাত্রছাত্রীরা চেয়েছে তার চেয়ে আরো বেশি আকারে সিদ্ধান্ত নিয়ে কোর্ট সিদ্ধান্ত দিয়েছে এবং নির্বাহী বিভাগ থেকে অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বা ওনার দস্তখতে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ঠিক তখনই দেখা যায় এই দেশের বিএনপি জামাত ক্যাডাররা এই দেশকে উত্তাল করার জন্য, দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য, আপনারা জানেন, আমার সম্মানিত পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছেন, আপনারাও জানেন যে ধ্বংসযজ্ঞ বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জায়গায় চালানো হয়েছে।
বিএনপি এবং জামাত সারা দেশে যে তাণ্ডব চালিয়েছিল, জনগণের জানমাল রক্ষা নিমিত্তে সারা বাংলাদেশে জরুরি আইন ঘোষণা করা হয়েছিল। এই জরুরি আইনে গরিব দুঃখী মেহনতি মানুষের কথা ভেবে এবং তাদের কষ্টকে লাঘব করার জন্য।
বাংলাদেশ আওয়ামী লীগ মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে খাদ্য বিতরণে যে অনুষ্ঠান করা হচ্ছে, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মৌলভীবাজারের মাটি ও মানুষের নেতা, যিনি সারা জীবন সাধারণ মানুষের পাশে আছেন এবং আমাদের অভিভাবক হিসাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন জনাব নেসার আহমেদ।